আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষকরা শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধির যে আন্দোলন করছিলেন এবং ৫০০ টাকা বৃদ্ধি করে যে প্রজ্ঞাপন জারি করা হয়, সে প্রজ্ঞাপনের ধারাবাহিকতায় আজকে তারা ঘোষণা দিয়েছিলেন যে সমাবেশ করবেন ঢাকাতে এবং তারা সমাবেশ করার চেষ্টা করেন এবং সমবেত হন এবং একটা পর্যায়ে এসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করেন এবং সেখান থেকে উদ্ভূত পরিস্থিতিতে শিক্ষকরা, সম্মানিত শিক্ষকরা আগামীকালকে থেকে কর্মবিরতি, অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ঘোষণা দিয়েছেন। তো আমরা সে ঘটনা প্রবাহগুলো একটু দেখে আসি। ১২ অক্টোবর ২০২৫ তারিখে শিক্ষক আন্দোলনের পূর্ণাঙ্গ ঘটনা প্রবাহ, প্রেক্ষাপট এবং আন্দোলনের শুরু। শিক্ষকদের মূল দাবি, মূল বেতনের ২০% হারে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ ৩ দফা দাবিতে MPO-ভুক্ত শিক্ষক কর্মচারীরা ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি শুরু করেন। ক্ষোভের কারণ, গত ১৩ আগস্ট শিক্ষা উপদেষ্টার দেওয়া ২০% বাড়ি ভাড়ার আশ্বাস বাস্তবায়িত না হওয়া এবং তার বিপরীতে ৫ অক্টোবর মাত্র ৫০০ টাকা বৃদ্ধির পরিপত্র জারি করায় শিক্ষকরা ক্ষুব্ধ হন। আলটিমেটাম, শিক্ষকরা সরকারকে রোববার ১২ অক্টোবর সন্ধ্যা পর্যন্ত প্রজ্ঞাপন জারির সময়সীমা দেন এবং দাবি না মানলে দেশব্যাপী কর্মবিরতির হুমকি দেন। অর্থ মন্ত্রণালয়ের আলোচনা ও ফলাফল। প্রতিনিধি দল, আমরা বিভিন্ন মিডিয়া বা বিভিন্ন সোর্স থেকে যেটা দেখেছি, আন্দোলনরত শিক্ষকদের মধ্যে ১৩ সদস্যের একটি প্রতিনিধি দল আলোচনার জন্য সচিবালয়ে প্রবেশ করেন। প্রতিনিধি দলকে অর্থ মন্ত্রণালয়ের একজন যুগ্ম সচিবের সাথে আলোচনা বসানো হয়। ফলাফল, যুগ্ম সচিব জানান, এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা তার নেই। শিক্ষা উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টা দেশের বাইরে থাকায় কোনো সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হচ্ছে না। তারা দেশে ফিরলে সম্ভাব্য সময় ২২ অক্টোবর বিষয়টি নিয়ে আলোচনা হবে। আন্দোলন ছত্রভঙ্গ এবং পুলিশের ভূমিকা, নেতাদের মধ্যে বিভক্তি। আলোচনা শেষে নেতারা আন্দোলনরত শিক্ষকদের প্রেস ক্লাব থেকে শহীদ মিনারে সরে যাওয়ার আহ্বান জানালে শিক্ষকদের একটি বড় অংশ তা প্রত্যাখ্যান করে এবং প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত রাজপথ না ছাড়ার ঘোষণা দেন। পুলিশের আলটিমেটাম, বেলা ১:৩০টার দিকে পুলিশ শিক্ষকদের রাস্তা ছাড়ার জন্য ৫ মিনিট সময়সীমা বেঁধে দেন। বল প্রয়োগ, শিক্ষকরা রাস্তা না ছাড়ায় দুপুর ২টার দিকে পুলিশ জল কামান, সাউন্ড গ্রেনেড এবং লাঠিচার্জ করে আন্দোলন ছত্রভঙ্গ করে দেয়। এতে যান চলাচল স্বাভাবিক হয়। কয়েকজন শিক্ষককে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেওয়া হয়। নতুন কর্মসূচি ঘোষণা, দেশব্যাপী কর্মবিরতি। পুলিশের হামলার প্রতিবাদে দাবি আদায়ের জন্য শিক্ষক নেতারা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে নতুন কর্মসূচি ঘোষণা করেন। সোমবার ১৩ অক্টোবর থেকে সারা দেশের সব বেসরকারি MPO-ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে অনির্দিষ্টকালের জন্য পূর্ণ দিবস কর্মবিরতি পালনের ডাক দেওয়া হয়। আন্দোলন চলবে, নেতারা জানান, অর্থ উপদেষ্টা দেশে ফেরার আগ পর্যন্ত ২২ অক্টোবর তাদের আন্দোলন চলবে। এর মধ্যে আমরা মিন টাইম যেটা জেনেছি যে একজন সচিব, যুগ্ম সচিব পদমর্যাদার হবেন স্যার, সচিব স্যার, তিনি যেমনটা বলেছেন যে তাদেরকে ২২ অক্টোবর পর্যন্ত সময় দিতে হবে এই প্রেক্ষিতে যে যেহেতু মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয় এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় এই মুহূর্তে দেশে নেই। তো যাই হোক, আমি আবারও অনুরোধ করব সম্মানিত শিক্ষক নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা আলোচনা চালিয়ে যান। এই অনভিপ্রেত ঘটনা এটা যেন না ঘটে, এটা আমাদেরকে পীড়া দেয়, আমাদেরকে লজ্জা দেয় এবং আমাদেরকে মানে শঙ্কিত করে তোলে। এটা হওয়া উচিত না। তো আমি আশা রাখি এবং আমি বিশ্বাস করি যে এখনও আমার সেই বিশ্বাসটা ভেঙে যায়নি। আমি এখনও বিশ্বাস করি যে হয়তোবা শিক্ষকরা যে দাবি জানাচ্ছেন, মাননীয় উপদেষ্টা মহোদয় বিষয়টি বিবেচনা করবেন, যেহেতু উনি আগেই ঘোষণা দিয়েছেন, অর্থ উপদেষ্টা মহোদয় এবং শিক্ষা উপদেষ্টা মহোদয়। তো আশা করি ভালো কিছু হবে। তো কি বলবো আর, সবাই যারা মানে আহত হয়েছেন তাদের জন্য দোয়া রইল এবং শুভকামনা রইল, তারা যেন দ্রুত সুস্থ হয়ে যান আর শিক্ষকদের এই ছোট্ট চাওয়াটুকু যেন পূরণ হয়। আমি কর্তৃপক্ষের কাছে, যদিও আমি খুব ছোটোখাটো মানুষ, আমার অত মিলিয়ন মিলিয়ন ভিউয়ার নেই, এটা যেন পূরণ হয়, এই দাবিটা যেন পূরণ হয়, এতটুকু পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আশা রাখি ইনশাল্লাহ ভালো কিছু নিয়ে, মানে যদি এই খারাপ খবরটা মানে আমি চাইনি এটা নিয়ে করতে, কিন্তু তারপরেও একটু সহমর্মিতার একটা জায়গা থেকে। তো ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।